আমরা একটি দাঁড়িয়ালা বরকি আপনাদেরকে দেখাচ্ছি, মানে ছাগল। আমার এই চব্বিশ সালে হাটে থেকে যদি কেউ ছাগল ক্রয় করে, মানে চব্বিশ সালের হাটের খাজনা বা ইজারা যেটা আপনারা নেন পার পিস ছাগলে কত টাকা করে নেন? যে কিনে তার কাছে কত টাকা নেন?
এখনো পর্যন্ত আছে আপনার হচ্ছে যে কিনে তার জন্য তিনশো টাকা, যে বিক্রি করে তার জন্য পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে পরবর্তীতে কি হবে এটা আমরা বলতে পারতেছি না, অবশ্যই বাড়বে।
বাড়তে পারে। আচ্ছা
বাঘাতোতা এবং সেমি জিবলা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা বলে দিবেন, যেহেতু পাঠা বাচ্চা।
এটার বয়স আপনি সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস বয়স।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজ হচ্ছে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক এই হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো দর্শক আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা বিভিন্ন সাইজের ক্রস জাতের বাচ্চা ছাগলের বর্তমান সময়ের দাম দর জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই নতুন হয়ে থাকলে পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। চলুন দর্শক আজকে আমরা এই হাটের ভেতর থেকে ক্রস জাতের বাচ্চা ছাগলের বর্তমান সময়ের বাজার দর কেমন যাচ্ছে জানি। আসসালামু আলাইকুম রুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো প্রচন্ড গরম, এই গরমকে উপেক্ষা করে হাটে চলে আসছেন ছাগল নিয়ে। তো ছাগলগুলো সুস্থ আছে তো নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, দেখবে দর্শক দেখবে, সমস্যা নেই।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক যদি কেউ সুস্থ সবল ছাগল নিতে চান আর কি, আপনারা রুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কি ছাগল ভাই?
এটা খাসির বাচ্চা ভাই,
খাসি বাচ্চা। আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন? এটা চাওয়া দাম কেমন?
এই যে জোড়া ভাই, জোড়া জোড়ার দিই মানে
জোড়া না এই দুইটা? আচ্ছা এই দুটা হচ্ছে জোড়া।
এই জোড়া, হ্যাঁ একবারে ফিক্স দাম, চা টা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই,
রুল ভাই কেমন কি দাম, চাওয়া দামটা বলে দেন, ফিক্স প্রাইস বলে দেন। হ্যাঁ, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, দুইটা কি খাসি বাচ্চা?
দুইটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দুটাই হচ্ছে খাসি বাচ্চা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস। ভাই ছাগল কিভাবে পাঠাবেন ভাই?
জি ভাই, আমাদের পাঠানোর নিয়ম হলো আপনার ওই ওনারা নিজ জেলা বাস কাউন্টার থেকে নিতে পারবে।
ছাগল যদি কেউ নেয় ফোনে যোগাযোগ করলে? আচ্ছা আচ্ছা, উনাদের এলাকায় যে বাস কাউন্টার রয়েছে।
জি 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 জি, ওনাদের এলাকা বলতে আমাদের নাটোরের বাস যত দূর যায় তত দূরই পাবে, তার ব্যতিক্রম পাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের হোম ডেলিভারি হয় না।
হোম ডেলিভারিটা হয় না।
না।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেটার হয় যদি কেউ আসতে পারে আর কি, তাই না?
জি জি জি,
আচ্ছা, আর কি আছে ভাই আপনার কাছে?
এই যে আপনার হরিয়ানা আছে, তারপরে এত ভালো হরিয়ানার এই যে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার এই যে ফোল্ডিং আলা, হ্যাঁ তারপরে খাসির বাচ্চা পাওয়া যায় না ভাই, ওটা পাটা টাটা রাখে, এটা মিস্টেক্স হয়েছে আর কি।
হরিয়ানা আছে। আচ্ছা আচ্ছা, এই যে হরিয়ানা, এটা কি রাখছেন ভাই?
হরিয়ানা ছাগল মেলা আছে। তারপরে এই যে এই যে আপনার এই জিনিসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন নি, দর্শকও বুঝতে পারবে যে ফোল্ডিং আলা হরিয়ানা, আপনার পাওয়া যায় না বললে ইয়ে।
আচ্ছা আচ্ছা সচরাচর খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা। এটা পাঠি না খাসি?
হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসি না পাঠি? খাসি বাচ্চা। আচ্ছা, খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস কালার। আচ্ছা, বাইশ হাজার টাকা। এটা কি ফিক্স প্রাইস ভাই?
না, এটা সামথিং কিছু দাম দর করতে পারে ভাই।
আচ্ছা, দম দর করা যাবে নাকি? দাম দর করা যাবে, অপশান আছে।
এই
আর এটা কি ভাই?
এটা হলো খাসির বাচ্চা ভাই,
এটা হচ্ছে খাসি বাচ্চা। রুল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
খাসির বাচ্চা, এটা জোড়া আছে ভাই।
জোড়া আছে না? আচ্ছা, ওখানেই থাক ভাই, ওখানেই থাক।
এই যে দেখা দিই, তারপরেও ইনশাল্লাহ সমস্যা নাই।
জোড়া, আচ্ছা নিয়ে আসেন।
জোড়াটা না দেখা দিলে জোড়া, ওইটাও জোড়া।
আচ্ছা, জোড়া কেমন দাম পড়বে ভাই?
এই যে ছাগলের এই এগুলা আপনার মানুষের কম্পেয়ার করতে হবে, ভালো আর মন্দ, বুঝতে পারছেন? সব রকমের ছাগল এই জন্য রাখতে হয়। এই জোড়ার দাম হলো ছাব্বিশ হাজার টাকা, আর ওই জোড়ার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা, মানে এই জোড়ার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এগুলো বুঝতে হবে, ছাগল কিন্তু এটা সমানই, বুঝতে পারছেন?
একই সমান, উচ্চতা একই, বয়সও সেম, তাই না?
বয়সও প্রায় সেম সেমই।
কিন্তু কোয়ালিটির জন্য দামটা কম বেশি।
যে কোয়ালিটির জন্য পার্সেন্ট এগুলো বুঝতে হবে যে পার্সেন্ট কম বাড়া আছে, এগুলাই বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, এগুলাই লক্ষ্য করতে হবে আসলে, কোয়ালিটির উপরে দাম নির্ভর করে দর্শক। এছাড়াও অসংখ্য ছাগল আছে আমাদের রুহুল ভাইয়ের কাছে।
এগুলো সবাই বুঝে বুঝে কিনলে ঠোকা নাই।
রুহুল ভাই, এটা মনে হচ্ছে আপনার না?
জি ভাই, এটা এটা পাঁঠা ভাই,
এটা কি পাঠা নাকি? আচ্ছা, পাঠা বাচ্চা। আচ্ছা, কোয়ালিটি ফুল পাঠার বাচ্চা।
এটা রাজস্থানী বাঘাতোতা এবং সেমি জিবলা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
সামথিং সেমি জিবলা তোতা। এটা
ভাই, এটার বয়সটা বলে দিবেন, যেহেতু পাঠা বাচ্চা।
এটার বয়স আপনি সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস বয়স।
জি,
আচ্ছা, তো যদি কেউ নিতে চায় কেমন দাম রাখতে পারবেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, হ্যাঁ,
আচ্ছা
তার মানে এত ভালো পাটার বাচ্চা আমরা কম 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 দিব।
রুহুল ভাই, এটা কি দরদাম করা যাবে?
এটা দর দাম তেমন করা যাবে না ভাই, না।
তেমন না, তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ছাগল রয়েছে রুহুল ভাইয়ের কালেকশনে।
এই যে মেয়ে ছাগল আছে আপনার, এই যে বেলচা তোতা আছে, বেলচা তোতা আছে,
বেলচা তোতা রয়েছে এই যে এখানে।
এগুলা দেখেন, এই যে মুখের পার্সেন্ট দেখতে হবে, বুঝতে পারছেন?
কালারগুলা দর্শক, কালারগুলা আপনারা দেখেন।
মুখের পার্সেন্ট পার্সেন্ট গুলা দেখতে হবে, কালার, শরীরের গঠন।
আচ্ছা, হাটের মধ্যে আসলে সেরা সেরা কোয়ালিটির হচ্ছে যে ছাগল রয়েছে হচ্ছে রুহুল ভাইয়ের কাছে। আচ্ছা রুহুল ভাই, এটা কি ছাগল বলেন?
মেয়ে ছাগল ভাই, এই জোড়া মেয়ে
মেয়ে ছাগল তাই না? জোড়া না? আচ্ছা, এতক্ষণ তো আমরা দেখাইলাম দর্শকদের হচ্ছে খাসি দেখাইলাম, পাঠা দেখাইলাম, এখন আমরা একটু মেয়ে ছাগল দেখাই দিই দর্শকদের, যেহেতু হাট।
এই যে
আচ্ছা ঠিক আছে, মুখের ব্যান্ড গুলা দেখেন দর্শক। আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই? একটু লম্বা চড়া আছে ছাগল, পাঁচ মাস প্লাস আছে।
এগুলো আপনার পাঁচ মাস প্লাস ভাই,
আচ্ছা দর্শক, এই যে এই টাইপের ছাগলগুলো আপনারা নেবেন, হ্যাঁ, এই টাইপের ছাগলগুলো নিলে আপনারা লাভবান হবেন। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে ছাগলগুলো হিটে চলে আসে, হুম, বেশি দিন পালন করতে হয় না, আর ছাগলগুলো একবারে রিস্ক মুক্ত থাকে।
ভালো মানের ছাগল।
আচ্ছা রুল ভাই, দুইটা কেমন দাম পড়বে?
এই জোড়া বাহান্ন হাজার টাকা দাম পড়বে জি, ফিক্স দাম
জি ভাই, জোড়া জোড়া বাহান্ন হাজার টাকা। আচ্ছা, জোড়া নিলে বাহান্ন হাজার টাকা। এক পিস না জোড়া ভাই?
জোড়া।
জোড়া বাহান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে রুল ভাই, নাম্বারটা বলে দেন ভাই।
জি জি, ফিক্স। আমার number zero one seven four seven eight double five six three seven.
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, পাঠা ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মোটামুটি পাঠাই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, হুম, অনলাইনেও নিতে পারবেন।
আপনারা অফলাইনেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে অনলাইনে ছাগল নিলে পরে আমাদেরকে টাকা অগ্রিম দিয়ে দিতে হয় ভাই,
অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পেমেন্ট করতে হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা রুহুল ভাইয়ের কাছে,
আছে ভাই, তার থেকে হাই কোয়ালিটির দুইটা আছে, রাখেছি ভাই।
আচ্ছা ওটা দেখানো হয়নি তাই না?
মানুষের মানুষের দেখা যাচ্ছে যে চাহিদা শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে হাই কোয়ালিটিও রয়েছে, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির ছাগলও রয়েছে।
এই যে হ্যাঁ, সর্বোচ্চ ছয় মাসেও মিলাতে পারবে না ভাই।
একবারে কালেকশনে একবারে সেরা, রুহুল ভাই মানেই কালেকশনে সেরা। আচ্ছা রুহুল ভাই, এটার দাম বলে দেন দর্শকদের, এই দুইটার দাম বলে দেন।
চেষ্টা করি ভাই সর্বোচ্চ কিছু ভাই। এই দুটার দাম পড়বে হলো বাষট্টি হাজার টাকা দাম,
বাষট্টি হাজার টাকা দুইটা মিলে, তাই না?
দুইটা মিলে।
আচ্ছা তো ঠিক আছে রুহুল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম উনি হচ্ছে রুহুল ভাই। যদি কেউ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ছাগল সংগ্রহ করতে চান, যারা ছাগল প্রেমী রয়েছেন বা ছাগল পালন করেন, ছাগলকে যারা ভালোবাসেন, আপনারা অবশ্যই এই রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যাদের বিশ্বাস রয়েছে রুহুল ভাইয়ের প্রতি, তারা অবশ্যই একটিবার হলেও সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল নিতে পারবেন রুহুল ভাইয়ের কাছ থেকে। তো আজকের মতো রুহুল ভাইয়ের ভিডিও নিয়ে প্রতিবেদন শেষ করছি এখানে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তোতা, আচ্ছা মুখের ব্যান্ডটা দেখান, এতে ঘোরায় দেন। আচ্ছা তোতাপুরি ছাগল, এটা কি ছাগল, পাঠি খাসি না পাঠা?
পাঠি।
পাঠি, মা ছাগল।
হ্যাঁ,
আচ্ছা বয়স কেমন হচ্ছে, আনুমানিক বয়স?
বয়স পাঁচ মাস।
বয়স হচ্ছে পাঁচ মাস বয়স, তাই না?
হ্যাঁ,
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা তো ছাগলটা হাটে নিয়ে আসছেন তো বিক্রি করার জন্য, তাই না?
হ্যাঁ,
এটা কি আপনারা ব্যবসায়িক না বাসায় পালন করতেন?
বাসায় বাসায়।
বাসায়।
থেকে
আচ্ছা আপনার খামার আছে মনে হচ্ছে, বাণিজ্যিক না?
বাড়ির ঠিকানা আমার গ্রামের নাম চক্রমপুর, নওগাঁ জেলা, হ্যাঁ, পোস্ট থানা জেলা, সবই নওগাঁ সদর, নয় নয় নম্বর ওয়ার্ড।
হুম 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 আচ্ছা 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 নওগাঁ।
আমার নাম দিলীপ মণ্ডল, চক্রমপুর।
আচ্ছা আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four one zero seven four three double four.
আচ্ছা আচ্ছা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে আর কি, তাহলে তারা ছাগল নিতে পারবে তো নাকি? এই ছাগল কি একটাই আছে না আরো আছে?
অবশ্যই অবশ্যই, আরও আছে বাসায়।
আরো ছাগল আছে, এই একটা নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
হ্যাঁ, একটা না তিনটে নিয়ে আসছি, আরো দুইটা আছে ওই সাইডে আপনার।
তিনটা নিয়ে আসছেন, সাইডে রাখা আছে।
হ্যাঁ, তোতাপুরি পাঠা।
আচ্ছা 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 ছাগলটা একটু আমরা দেখাই, তোতাপুরি ছাগল। যদি কেউ কম টাকায় আপনারা ছাগল নিতে চান, হুম, এনার সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা যে দামটা চাইলেন এটা কি আপনার চাওয়া দাম তো নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
সেখান থেকে দাম তো কমানো যাবে,
হ্যাঁ, কিছু কমানো যাবে, বেশি না।
কিছু কমানো যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এনার সাথে কথা বললাম, ওনার ঠিকানা আমি দিয়ে দিছি আপনাদেরকে ভিডিওতে, আর নাম্বারটাও দিয়ে দিলাম। নাম্বারটা আরেকবার বলেন, পরিশেষে নাম্বারটা বলে দেন।
Zero one seven four one zero seven four three double four.
হুম আচ্ছা আচ্ছা,
নাম দিলীপ মণ্ডল, চক্রামপুর, নওগাঁ।
চক্রামপুর নওগাঁ।
হ্যাঁ, নওগাঁ সদর নয় নম্বর ওয়ার্ড।
এটা কি নওগাঁ সদরের মধ্যে? নওগাঁ, নওগাঁ সদর নয় নাম্বার ওয়ার্ড। আচ্ছা ঠিক আছে, যদি কেউ আপনারা নিতে চান ফোনে বিস্তারিত আরো ভালোভাবে জেনে নেবেন, জেনে নিয়ে আপনারা ওনার কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই। এটা কি ছাগল ভাই? পাটি ছাগল? আচ্ছা আচ্ছা, এটা ক্রস জাতের না? ক্রস জাতের। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই তিরিশ হাজার চাচ্ছি।
আচ্ছা, তিরিশ হাজার আপনার চাওয়া দাম। আচ্ছা, এটার বয়স কি জানা আছে? আনুমানিক বয়সটা কেমন?
ভাই দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। দাঁতটা দেখায় দেন তো। আচ্ছা, দুই দাঁত বয়সের ছাগল। হাটে কি কেউ দাম বলিছে বড় ভাই?
না ভাই এখনো সেভাবে বলে।
আচ্ছা, এখনো সেভাবে দর দাম হয় নাই। ঠিক আছে ভাই, হ্যাঁ বেচা বিক্রি করেন। এটা কি ছাগল কাকা?
এটা তুতাপুরি ক্রস,
তোতাপুরীর ক্রস। আচ্ছা, পাঠি না খাসি?
পাটি পাটি।
পাঠি, তাই না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়সের। দাঁতটা একটু দেখাই দিয়েন। আচ্ছা থাক, সমস্যা হলে থাক, দুই দাঁত যেহেতু বলছেন দুই দাঁতই হবে, থাক থাক।
হ্যাঁ, দুই দাঁত।
কেমন কি দাম চাচ্ছেন?
বাইশ হাজার চাচ্ছি।
বাইশ হাজার দাম চাচ্ছেন?
হ্যাঁ, অপশন আছে।
আহ, দরদাম করার অপশন আছে তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বেচেন। কি? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা একটি আহ দাঁড়িয়ালা বরকি আপনাদেরকে দেখাচ্ছি, মানে ছাগল। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা অনেকে বরকি বলি, ছাগল এটা, মা ছাগল, দুধের ছাগল। প্রেগনেন্ট আছে নাকি এটা? পেট টেট অনেক মোটা দেখতেছি। প্রেগনেন্ট নাই, গাব নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা? দাম চাচ্ছেন কোন?
দাম চাচ্ছি নয় হাজার।
নয় হাজার দাম চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে নয় হাজার টাকা। এটা কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে। আচ্ছা, নয় হাজার টাকা চাওয়া দাম।
পেটে বাচ্চা আছে কি না?
না না, পেটে বাচ্চা নেই, কিন্তু পেটটা অনেক মোটা।
বাচ্চা আসলে কাইটে বেচলাম।
আচ্ছা, বাচ্চা বেঁচে দিচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, দরদাম লাগিছে ভাই?
হ্যাঁ, দরদাম লাগিছে ওই সাড়ে ছয় সাত হাজার এরকম বলছে।
কেমন লাগিছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ বেচেন। এটা কি ছাগল নিয়ে আসছেন? এটা পাঠি না খাসি কাকা? খাসি না? আচ্ছা, কেমন বয়স হচ্ছে এটার? বয়স কেমন হচ্ছে? মাস তিনেক বয়স হচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? চাওয়া দাম কেমন?
চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম হচ্ছে বিশ হাজার টাকা। মনে হচ্ছে তো কিছুক্ষণ আগে নিয়ে আসছেন, তাই না? কেউ দাম তো বলে নাই এখনো। আচ্ছা ঠিক আছে, বেচেন। হ্যাঁ, চাওয়া দাম হচ্ছে বিশ হাজার টাকা এটা।
এই দুইটা নিয়ে এসছেন ভাই? আচ্ছা আচ্ছা, এই দুইটা পাঠি না খাসি? দুটাই খাসি। বয়স আনুমানিক কেমন হচ্ছে দুইটার?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, সাড়ে তিন মাস বয়সে দুইটাই হচ্ছে খাসি, তাই না? দুইটাই হচ্ছে খাসি। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা চাওয়া দাম দুইটা, দশ হাজার করে পার পিস পড়তেছে, তাই না? ভাই দরদাম লাগিছে ভাই?
না না।
এখনো হয় নাই, তাই না? আচ্ছা, যা দাম বললেন দাম তো কমানো যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ বেচেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই চব্বিশ সালে হাটে থেকে যদি কেউ ছাগল ক্রয় করে, মানে চব্বিশ সালের হাটের খাজনা বা ইজারা যেটা আপনারা নেন পার পিস ছাগলে কত টাকা করে নেন? যে কিনে তার কাছে কত টাকা নেন?
এখনো পর্যন্ত আছে আপনার হচ্ছে যে কিনে তার জন্য তিনশো টাকা, যে বিক্রি করে তার জন্য পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে পরবর্তীতে কি হবে এটা আমরা বলতে পারতেছি না, অবশ্যই বাড়বে, ঈদের মধ্যে তো একটু বাড়ে।
বাড়তে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, হাটে যদি কেউ আপনারা ছাগল ক্রয় করতে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে হাটে ইজারা কত টাকা দিতে হবে এটা আসলে ভিডিওতে একটু জানানোর চেষ্টা করলাম।